আসসালামু আলাইকুম গাইস, আমি আমার কথা বলছিলাম,
حبتين.
আমি আসলে আমার কথা বলছিলাম যে আমার কপিল ভালো, তা সত্যি খুবই ভালো। তার কারণ হচ্ছে এই যে আমি সৌদি আরবের মাসালা এরিয়াতে থাকি। মাসালা এরিয়াতে থাকার পরে এই যে ওখান থেকে যেতে হয় মোজাম্মিয়া চুল কাটতে। তো আমি চুল কাটতে গিয়েছিলাম আজকে। জানি না আমার কতটা কথা শুনতে পাওয়া যাচ্ছে এই গাড়ির মাধ্যমে, গাড়ির আওয়াজ অনেক হচ্ছে, ক্যামেরাটাও লড়ছে। তো এইটা আমার কপিল এত ভালো বলে বোঝাতে পারবো না খো।
ها
হ্যাঁ, তো এই জন্যই বলছি যে ওখান থেকে মাসালা থেকে মুজামিয়া যেতে গেলে পরে 50 রিয়াল করে লাগে, কিন্তু আমার কপিল আমাকে যখনই নিয়ে যায় তখনই বললে পরেই নিয়ে যায় চুল কাটতে। আবার চুল কাটার পরে পয়সাটাও দেয় চুল কাটার, তারপরে বসেও থাকে, আমি যতক্ষণ চুল কাটি ততক্ষণ বসে থাকে সেলুনে। তো এমন কোনো কপিল আছে যে এরকম যে বসে থাকবে সারাদিন? হ্যাঁ, ওখানে যতক্ষণ ভিড় থাকবে ততক্ষণ বসে থাকবে, কোনো অসুবিধা নেই খো। তো কোনো কপিলই এরকম করে নিয়ে যায় না, কাজ ছাড়া কিছু বোঝে না। এমন এমন কপিল আছে যে কাজ করাতেই হয়, শুধু কাজ করিয়েই যায়। মানুষ যদি যেতে চায় কোথাও তাও যেতেও দেয় না খো, যে জেলি কোথায় এরকম প্রশ্ন করে। কিন্তু এই যে আমার কপিল এত ভালো, আমি যেখানেই যাই কোনো কিছুই কোনোদিন বাধা দেয় না। আর তাছাড়াও এই যে আমাকে নিয়ে যাচ্ছে, এই জন্য আমাকেও ভালো লাগে, হ্যাঁ, যে আমার কপিলটা এত সুন্দর ব্যবহার করে আমার সাথে। তো সব কপিল যদি এরকম হতো সৌদি আরবে, তাহলে কোনো মানুষকে এরকম পেরেশানিতে পড়তে হতো না। হ্যাঁ, তো ভিডিওটা করলাম এই কারণে যে কপিল অনেকের ভালো আছে, আবার অনেকের খারাপ আছে। তবে আমার কপিলের মতো কপিল হয়তো নাই, সৌদি আরবে দেখতে পাওয়া যায় না। অনেকই কপিল দেখছি, তো আশেপাশে যতই কপিল দেখছি সবই দেখছি কাজ ছাড়া কিছু বোঝে না। কিন্তু আমার কপিল হয়তো কাজটা করে নেয়, যতক্ষণ কাজ করার কাজটা করায়, তারপরে ঠিক আমাকে আমার মতো থাকতে দেয়, কোনো পেরেশানিতে ফেলতে দেয় না খো। কোনো দিনই কোনো পেরেশানিতে আমি পড়িনি খো। আমার সুযোগ সুবিধা সব কিছুই আমাকে ব্যবস্থা করে দেয়, যত রকম অসুবিধা থাকে সব কিছুই ব্যবস্থা করে দেয়। তাই এটা আমার কপিল দেখো।
ما شاء الله. شغل تلفزيون تلفزيون. <laughs>
কালাম মাফি মালুম?
لا.
হ্যাঁ, আনা কালাম আনা কপিল কোইস মিয়া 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 নফর কুল্লু সোশ্যাল মিডিয়া।
<laughs> الحمد لله. هذا انا ما في كبير، هذا ولد، انا ولد. <laughs> سوا سوا راشد.
এই রাশিদ ইউটিউব।
ايه اقول سوا سوا ولد، انا راشد، سوا سوا انت.
আইওয়া,
ايه
আচ্ছা গাইস, যদি কোনো রকম ভুল হয়ে থাকে, আর এই কথা হয়তো গাড়ির মাধ্যমে বলছি শুনতে পাওয়া যায় না, কিন্তু কি করব, গাড়ির মাধ্যমে বলে দিলাম কথাগুলো। আমার কপিলের সব সময়তে তো আমার কপিলকে আমার পাশে পাওয়া যায় না যে কথা বলবো একটু। এই যে গাড়ির সামনেই বসে আছে, সেই জন্য তোমাদেরকে দেখালাম আমার কপিলকে। সবাই দোয়া করো যেন সুস্থ থাকে সকল প্রবাসী। আর ভিডিওটা ভালো লাগুক আর না লাগুক আমি বলতে পারছি না কেমন লাগছে তোমাদেরকে। হ্যাঁ, চুল কাটতে কাটতে।
يبي عصير؟
হ্যাঁ,
بقالة؟
বাকালা লা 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 মাফি লা লা লা।
ما يبي عصير؟ ليه؟
দেখো এখানে দোকান আছে, এই দোকানে জিজ্ঞাসা করলো যে কোনো ঠান্ডা খাবে নাকি, আমি বললাম যে খাবো না কো, অসুবিধা নেই কো। হ্যাঁ, এমনকি মানে কোনো রকমই অসুবিধা হতে দেয় না, একদম নিজের ছেলের মতো ভালোবাসে আমাকে। আর আমার কপিলের ছেলের বয়স আর আমার বয়স সেম, সেই জন্য আমাকে ছেলের মতোই ভালোবাসে। তো এরকম কপিল যদি সকলের হতো তাহলে আমাকে হয়তো ভালো লাগতো, সকলকেই ভালো লাগতো।
كذا كله كويس. أنا بيشوف كله نفر هنا كويس. أنا بيشوف كله نفر هنا، كله نفر ما في أنا زعلان، كله كويس الحمد لله.
كله كويس.
الحمد لله.
তো এখানেও যত লোক আছে আমার কপিল বলছে যে সবাই ভালো, শুধু আমি ভালো নাই। তো আমার তো মনে হয় যে আশেপাশে আমি তো আছি, এখানে দেখতে পাচ্ছি যত কপিল আছে, আমার কপিলের মতো কোনো কপিলই নাই। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।